নমস্কার বন্ধুরা, প্রবাসী পাকশালা অ্যান্ড লাইফস্টাইল চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে শেয়ার করছি লাউ পাতায় চিংড়ি মাছ ভাপার রেসিপি। লাউ পাতা দিয়ে অনেক রকম রেসিপি আমরা তৈরি করে থাকি। ঘরে লাউ পাতা বা লাউ শাক কিন্তু অনেক রকম করে রান্না করা হয়, আর এভাবে যদি চিংড়ি মাছ দিয়ে রান্না করা হয় খেতে কিন্তু দুর্দান্ত হয়। আর লাউ পাতা স্বাস্থ্যের পক্ষে ভীষণই ভালো। সঙ্গে চিংড়ি মাছ দিয়ে এভাবে তৈরি করে নিলে দুপুরবেলা গরম ভাতের সঙ্গে দুর্দান্ত লাগবে। সম্পূর্ণ রেসিপিটা দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর রেসিপি ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, রান্নার নতুন নতুন নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। গরমকালে দুপুরবেলা গরম ভাতের সঙ্গে এরকমভাবে লাউ পাতায় চিংড়ি মাছ ভাপা সার্ভ করুন, সবারই ভীষণ ভালো লাগবে। যারা চিংড়ি মাছ খেতে ভীষণ ভালোবাসেন তাদের দেখে হয়তো জিভে এত সময় জলও চলে এসেছে। সঙ্গে আছে লাউ পাতা, বাচ্চা থেকে বড় সবাই কিন্তু লাউ পাতাটাও চেটে পুটে খাবে। একবার ট্রাই করুন। আর যারা তৈরি করেন তারা তো এর স্বাদ জানেন, নতুন করে আর কিছু বলার নেই। তবে এভাবে যদি তৈরি করে না থাকেন একবার তৈরি করুন। দেখে নিন আজকের রেসিপি। নিয়ে নিয়েছি চিংড়ি মাছ। আমি এখানে 400 গ্রাম চিংড়ি মাছ নিয়েছি। আর চিংড়ি মাছটা ভালো করে ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, সঙ্গে দিয়ে দিচ্ছি 1 টিস্পুন লবণ। লবণ আর হলুদ গুঁড়োটা ভালো করে চিংড়ি মাছের সঙ্গে মাখিয়ে 15 থেকে 20 মিনিটের জন্য সাইড করে রেখে দেবো। এর মাঝে আমি একটা মশলা তৈরি করে নেব। লবণ হলুদ এভাবে মাখিয়ে রাখলে চিংড়ি মাছের ভিতরে লবণ হলুদটা খুব ভালো মতো ঢুকে যাবে, আর পরবর্তীতে রান্নাটা কিন্তু স্বাদটা অনেক বেশি ভালো হবে। চিংড়ি মাছটা সাইড করে রেখে দিচ্ছি। এবার একটা মশলা তৈরি করে নেবো। তার জন্য একটা প্লেটের মধ্যে নিয়ে নিলাম 10 থেকে 12টা কাজু বাদাম, 8 থেকে 9টা আলমন্ড, দিয়ে দিচ্ছি 4টে কাঁচা লঙ্কা আর 1 টিস্পুন চার মগজ। সঙ্গে দিয়ে দিচ্ছি 1 টিস্পুন গোটা কালো সর্ষে, 1 টেবিল স্পুন সাদা সর্ষে। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ, যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি লবণ দিলে টেস্টটা ভালো হবে। দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন টক দই। এবার এই মিক্সিং বোলে দিয়ে পেস্ট তৈরি করে নেব। প্রথমে জল ছাড়া 2 থেকে 3 বার ঘুরিয়ে নেব, তারপরে সামান্য একটু জল দিয়ে মিহি পেস্ট তৈরি করে নেব। আমার এখানে পোস্ত পাওয়া যায় না, তাই পোস্ত দিলাম না। আপনাদের কাছে যদি পোস্ত থাকে অবশ্যই একটু পোস্ত দিয়ে দেবেন, তাহলে আর চার মগজ আলমন্ড দিতে হবে না। মিহি পেস্ট করে ফিরে আসি। এই মাঝে আমি লাউ পাতাগুলো পরিষ্কার করে নিয়েছি। এবার যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম চিংড়ি মাছের মধ্যে পেস্টটা দিয়ে দিচ্ছি। আমি কিন্তু চিংড়ি মাছের লবণ দিয়েছি, আর পেস্টটা তৈরি করার সময় কিন্তু লবণ দিয়েছি। এখন আর লবণ দিচ্ছি না। দিয়ে দিলাম 1 টিস্পুন চিনি। চিনিটা অপশনাল, পছন্দ হলে দিতে পারেন।
তবে একটু চিনি দিলে স্বাদটা বেশ ভালো হয়। দিয়ে দিচ্ছি 2 টেবিল স্পুন সর্ষের তেল। সর্ষের তেলটা দেওয়ার পরে ভালো করে মাখিয়ে নেব। এরকম করে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। যতটা ভালো করে মাখানো হবে স্বাদটা কিন্তু ততই বেশি ভালো হবে। এভাবে মেখে নেওয়ার পরে আমি কিন্তু রেখে দিচ্ছি না, আমি এবার লাউ পাতাটা রেডি করে নেব। রাখার প্রয়োজন নেই, কারণ চিংড়ি মাছ অনেকটাই নরম আর চিংড়ি মাছ লবণ হলুদ মাখিয়ে আগেই আমি রেখে দিয়েছি, তাই নতুন করে আর বেশি সময় ধরে ম্যারিনেট করার প্রয়োজন নেই। অপরদিকে লাউ পাতাগুলো আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার প্রয়োজনীয় লাউ পাতা নিয়ে নেব। আমি এরকম একটা লাউ পাতা প্রথমে একটা দিয়ে দিলাম, পরে আরও একটা লাউ পাতা অপর সাইড করে দিয়ে দিয়েছি। যদি আপনাদের কাছে বড় সাইজের লাউ পাতা হয় তাহলে বড় সাইজের লাউ পাতা কিন্তু দিতে বেশি সুবিধা হয়। আমার লাউ পাতাগুলো অত বেশি বড় না, তাই চারদিক থেকে চারটে লাউ পাতা এরকম করে দিয়ে মাঝখানটা চিংড়ি মাছটা দিয়ে দিচ্ছি। আমি একটার মধ্যে খুব বেশি চিংড়ি মাছ দেবো না, অল্প করে দিচ্ছি, ঠিক যতটা ধরবে। পাতাটা মোড়ার জন্য আমাকে জায়গা রাখতে হবে, সেই অনুযায়ী মাছটা দিতে হবে। মাছটা দেওয়ার পরে চারপাশ থেকে এভাবে পাতাটা মুড়ে দিতে হবে, যাতে চিংড়ি মাছের সঙ্গে যে মশলাটা আছে মশলাটা বেরিয়ে না যায়। চারিদিক থেকে হাত দিয়ে এভাবে মুড়ে নেওয়ার পরে নিচে যে পাতাটা ছিল পাতাটা আমি তুলে নিয়ে এসে অপর দিকে দিয়ে দিলাম। এভাবে মুখটা পুরো লক হয়ে যাবে আর মশলাটা বেরিয়ে আসবে না। এবার সাদা কালারের সুতো দিয়ে ভালো করে মুড়ে নিচ্ছি। ঠিক এভাবে মুড়ে নিতে হবে। এক পাশ থেকে এরকম করে মুড়লে পরবর্তীতে রান্নাটা যখন হয়ে যাবে সার্ভ করার সময় কিন্তু কেটে সার্ভ করতে সুবিধা হবে। সুতোটা খুব ভালো করে মুড়ে নেওয়ার পরে দু মুখ এক জায়গা করে এরকম করে বেঁধে দিতে হবে, আর বেঁধে দিয়ে বাকি সুতোটা কেটে দিতে হবে। এরকম করে একটা আমি রেডি করে নিয়েছি, আরও একটা এরকম করে রেডি করে দেখিয়ে দিচ্ছি। বাকি মাছগুলো আমি এভাবে রেডি করে নেব। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী এরকম করে মাছ নিয়ে তৈরি করে নিতে পারেন। রান্নাটা তৈরি করতে খুব কম সময় লাগে আর খেতে দুর্দান্ত হয়। অনেকেই এরকম করে এখনও তৈরি করেননি, যারা তৈরি করেননি তাদের বলবো একবার তৈরি করে দেখুন, আপনাদেরও ভীষণ ভালো লাগবে। একইভাবে আরও একটা লাউ পাতা এভাবে মুড়ে নিয়েছি। এবার বাকিগুলো কিন্তু এভাবে তৈরি করে নেব। সব কটা তৈরি হয়ে যাওয়ার পরে এবার ভাপিয়ে নেওয়ার পালা। তার জন্য আমি একটা পাত্রে কিছুটা জল নিয়ে নিয়েছি, তার উপরে এরকম একটা স্ট্রেনার বসিয়ে দিচ্ছি ভাপিয়ে নেওয়ার জন্য। আপনাদের কাছে ঠিক যেমন ধরনের স্ট্রেনার আছে যে কোনো ধরনের স্ট্রেনারের উপর এভাবে দিয়ে দিতে পারেন। আবার টিফিন বক্সের মধ্যেও কিন্তু দিয়ে ভাপাতে পারেন। এরকম করে দেওয়ার পরে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে 15 থেকে 20 মিনিটের জন্য ঢেকে দেবো। তবে মাঝে একবার ঢাকা তুলে একটু উল্টে দেব, তাহলে ভাপাটা হতে বেশি ভালো হবে, মানে ভাপাটা হতে টাইমটা আরও একটু কম সময় লাগবে আর খুব ভালো মতো ভাপা হবে। যেহেতু লাউ পাতা আর চিংড়ি মাছ দুটোই ভাপা হতে খুবই কম সময় লাগে, তাই খুব সহজেই কিন্তু ভাপা হয়ে যাবে। লাউ পাতাটা যদি কচি হয় তাহলে অনেক তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। 15 মিনিট পরে ঢাকাটা তুলে নিচ্ছি। আমার লাউ পাতায় চিংড়ি মাছ কিন্তু রেডি হয়ে গেছে। এবার গরম গরম তুলে গরম ভাতের সঙ্গে সার্ভ করব। কেমন লাগলো রেসিপি জানাবেন। রেসিপি ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। রান্নার নতুন নতুন নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করবেন, কমেন্টস করবেন, সবার সঙ্গে শেয়ার করবেন। সবাইকে অনুরোধ রইল একবার এভাবে তৈরি করবেন। নতুন কোনো রেসিপি পেতে হলে অবশ্যই কমেন্টস করে জানাবেন, চেষ্টা করব আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। খুব সহজেই সুতোগুলো বেরিয়ে আসছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এত সহজেই বেরিয়ে আসছে যে খাওয়ার সময় কিন্তু কোনো সমস্যাই হবে না। এক পাশ থেকে এরকম করে একটু কেটে নিলেই কিন্তু সব কটা সুতো একইভাবে বেরিয়ে আসবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন একটা রেসিপির সঙ্গে নতুন একটা ভিডিওতে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।